এই দেখেন এই দেখেন সকাল সকাল একটা বৈশা বসছি কতগুলি তিত বেগুন বা সীতা বেগুন, যে যেই নামেই ডাকুক না কেন। তা আমি তো আবার জানি বিক্কুম, তা আমার মা কইছে বিক্কুম, কিন্তু ইউটিউবে সার্চ করে দেখছি বিক্কুম নামে কোনো কিচ্ছুই নাই। দুই বিক্কুম হোক আর তিত বেগুন হোক আর ছোট্ট বেগুন হোক, বুট বেগুন হোক, সীতা বেগুন হোক, যাই হোক বেগুন কতলা ফাইরা লইছি, ফাইরা সেটা এক্ষণে বেগুনের ভর্তা করুন। সর্দি হয়েছে, ভীষণ সর্দি, আমার গলা ভাঙ্গা, দেখেন কথাও কিন্তু সেই রকমই হইতাছে। তো কাকুর কইছে মজা কইরা একেবারে হুটকি দিয়ে একটু ভর্তা কইরা খাওয়াইতো। তো বেগুন রে দেখছেন প্রথমে কিন্তু কাটা টাটা ছাড়াইয়া একে ধুইয়া দাইয়া কাইটটা কুইটটা লইছে, একটা পরিষ্কার করে, তারপর হুটকি কোনো ভালো কইরা একটা পরিষ্কার করে লইছে। লইয়া তারপরে তেলে প্রথমে বেগুনগুলিরে ভাইজা লইছে নুন হলুদ দিয়া ভালা কইরা, একেবারে ভালা কইরা। তারপরে এগুলির মধ্যে দিয়া দিতে হইবে অনেক আমরা ভর্তা খাইলে অবশ্যই কিন্তু পেঁয়াজ, রসুন, মরিচ, কাঁচা লঙ্কা যাইবে। ভাজা হওয়ার পর, কিছুটা ভাজা হওয়ার পর বেগুনগুলি দিয়া দিছে, পেঁয়াজ কাটা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ ভাজতে হইব। যতক্ষণ না পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হইতেছে ততক্ষণ এটা ভাজতে হইব। তো দেখেন একদিকে কথা কইতে কইতে কিন্তু ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করছেন না তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, করে নেন। আর এই বেগুনের যে ভর্তার রেসিপিটা, এই ছোট্ট বেগুন বা যেই বেগুনই কন্যা যেই অঞ্চল যেই নামে পরিচিত, এত টেস্ট এত টেস্ট কি কমু, মানে আমার সর্দি হয়েছে, আমার সর্দি মানে আমার এত খাইতে ইচ্ছা করতেছে, খাইয়ে একবার দেখেন। তার যদি সর্দি কাশি ওই রেসিপির কোনো তুলনা হয় না। আর এদিকে পেস্ট করে নিচ্ছি গ্রাইন্ডারে। আপনারা আসলে শিলনোড়া তো বাইটটা নিতে পারেন, বাইটটা নেওয়ার খাওয়ার টেস্টই কিন্তু আলাদা, আমরা বাঙালি সকলেই জানি। দেখেন কথা কইতে কইতে আমার ভর্তা কিন্তু তৈরি হয়েছে, আর আমার মুখে দিকে জল জিভে জল আয়া পড়ছে।